ও বাবা, মারি ফেলার নে বাবা।
একজন হ্যাঁ, ভেতর দিকে ই ব্যাগ আছে না, বাজার করা।
হয়েছে হয়েছে,
মোটামুটি।
তোমার টাকা নিলে ভালো হবে না কোনোদিন। ও বাবা, মারি ফেলার নে বাবা।
ভাই ভাই
কোনটা কাম ভালো নেই? মানে এলে টাকা খুব ফেরত পাইবি, টাকা তো আর নিয়ে যাবো না।
তোমার টাকা নিলে ভালো হবে না কোনোদিন। ও বাবা, মারি ফেলার নে বাবা।
একজন হ্যাঁ, ভেতর দিকে ই ব্যাগ আছে না, বাজার করা।
এই ছবি তোলা হলে ওনাদের?
হয়েছে, হয়েছে, ছবি তোলা হয়েছে। মোটামুটি হয়েছে। একটু।
ও বাবা, এই ছেলেটা নিয়ে এই তোমার টাকাটা নিলে ভালো হবে না কোনোদিন। ও বাবা, মারি ফেলা নে বাবা।
হলে তো ভাই, ভাই। কোনটা কাম ভালো নেই? মানে এলে টাকা সব ফেরত পেয়ে, টাকা তো আর নিয়ে যাবো না।
সুখবর, সুখবর, সুখবর! সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।